আসসালামু আলাইকুম। Bangladesh Betar গোপালগঞ্জ খবর পড়ছি ফারহানা ইসলাম। শরীয়তপুরের বিভিন্ন এলাকায় গতকাল পশুর হাট পরিদর্শন করেন জেলা প্রশাসক মোহাম্মদ আশরাফ উদ্দিন। এ সময় তিনি হাটের আইনশৃঙ্খলা পরিস্থিতি ও হাসিল আদায়ের বিষয়ে পর্যবেক্ষণ করেন। পরিদর্শন শেষে জেলা প্রশাসক সন্তুষ্টি প্রকাশ করে বলেন, এবছর শরীয়তপুরের পশুর হাটগুলোর সার্বিক নিরাপত্তা ভালো ছিল। ছিনতাই, চুরিসহ আইনশৃঙ্খলা পরিস্থিতির কোনো অবনতি লক্ষ্য করা যায়নি। হাসিল আদায়ের ক্ষেত্রে কিছু অনিয়ম পাওয়া গেলেও তা পরিহার করার জন্য হাট কর্তৃপক্ষকে ইতিমধ্যে নির্দেশনা দেওয়া হয়েছে। এছাড়াও ঈদুল আজহার দিন পর্যন্ত চলমান এই হাটের কার্যক্রম সুষ্ঠুভাবে পরিচালনার জন্য সব ধরনের ব্যবস্থা নেওয়া হয়েছে। গোপালগঞ্জে ৩৫০ জন ইমাম ও মুয়াজ্জিনদের মাঝে ঈদ সামগ্রী বিতরণ করেছে সদর উপজেলা প্রশাসন। গতকাল দুপুরে শহরের লঞ্চঘাট এলাকায় জেলা মডেল মসজিদের হলরুমে এ ঈদ সামগ্রী বিতরণ করা হয়। এসব ঈদ সামগ্রীর মধ্যে রয়েছে ১০ কেজি চাল, ১ কেজি সয়াবিন তেল, ১ কেজি চিনি, ১ কেজি ডাল, সেমাই ও দুধ। জেলার ৫ উপজেলায় মোট ৯৪১ জন ইমাম ও মুয়াজ্জিনকে প্রশাসনের পক্ষ থেকে এ ঈদ সামগ্রী বিতরণ করা হয়েছে। জেলা প্রশাসক মোহাম্মদ কামরুজ্জামান এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন। পুলিশ সুপার মোহাম্মদ মিজানুর রহমান, অতিরিক্ত জেলা প্রশাসক মোহাম্মদ গোলাম কবির সহ প্রশাসনের ঊর্ধ্বতন কর্মকর্তাবৃন্দ এ সময় উপস্থিত ছিলেন। মাদারীপুরে এবছর পবিত্র ঈদুল আজহার প্রধান জামাত অনুষ্ঠিত হবে পৌর কেন্দ্রীয় ঈদগাহে সকাল ৭টায় এবং দ্বিতীয় জামাত অনুষ্ঠিত হবে সকাল ৮টায়। এছাড়াও মাদারীপুর পুলিশ লাইন্স মাঠে ঈদের জামাত অনুষ্ঠিত হবে সকাল ৬টা ৩০ মিনিটে এবং দরগা শরীফ মসজিদ প্রাঙ্গণ, খাগদি তেঁতুলতলা মসজিদ ঈদগাহ, পৌর মিলগেট ঈদগাহে সকাল ৭টা ১৫ মিনিটে ঈদের জামাত অনুষ্ঠিত হবে। অন্যদিকে কুলপদি পৌর ঈদগাহ, চরমগুড়িয়া ঈদগাহ এবং সদর উপজেলা চত্বরে ঈদের জামাত অনুষ্ঠিত হবে সকাল ৭টায়। এছাড়াও জেলার অন্যান্য মসজিদ ও ঈদগাহে ঈদের নামাজ সকাল ৭টা থেকে ৭টা ৩০ মিনিটের মধ্যে অনুষ্ঠিত হবে। এদিকে সৌদি আরবের সাথে মিল রেখে শরীয়তপুরের ২০টি গ্রামে ঈদুল আজহা উদযাপন করা হচ্ছে। আজ সকাল ৯:৩০টায় সুরেশ্বর দরবার শরীফে ঈদুল আজহার প্রথম নামাজ অনুষ্ঠিত হয়। এরপর সুরেশ্বর দরবার শরীফ মাঠে সকাল ১০টায় দ্বিতীয় নামাজ অনুষ্ঠিত হয়।
সকাল থেকেই ধর্মপ্রাণ মুসলমানেরা ঈদের নামাজ আদায়ের জন্য সুরেশ্বর দরবার শরীফে জড়ো হতে শুরু করেন। এ সময় পরিবারের সদস্যদের নিয়ে নতুন পোশাক পরে ঈদ আনন্দে মেতে ওঠেন। মাদারীপুরে কুরবানির হাটে শেষ মুহূর্তে বেচাকেনা বেশ জমে উঠেছে। পশুর হাটগুলোতে দামও সহনীয় পর্যায়ে রয়েছে বলে জানিয়েছেন ক্রেতা বিক্রেতারা। গতকাল হাটগুলোতে দেখা যায় বিভিন্ন জাতের দেশীয় ছোট, মাঝারি ও বড় জাতের অসংখ্য গরু ও ক্রেতাদের উপচে পড়া ভিড়। তবে পশুর হাটে আসা অধিকাংশ ক্রেতাই স্থানীয়ভাবে খামারে লালন পালন করা দেশি গরু পছন্দ করছেন। জেলা প্রাণী সম্পদ কর্মকর্তা ডাক্তার সুবোধ কুমার দাস বলেন, এবছর জেলায় কুরবানিযোগ্য গবাদি পশুর চাহিদা ৬৭,৮৭৬টি। তবে গবাদি পশু লালন পালন হয়েছে ৭৪,৬৫০টি, ফলে ৬,৬১৯টি পশু উদ্বৃত্ত থাকবে। মাদারীপুরের শিবচরে ঢাকা ভাঙা এক্সপ্রেসওয়ের বন্দরখোলা এলাকায় গরুবাহী একটি ট্রাকের সঙ্গে কাভার্ড ভ্যানের সংঘর্ষে বিল্লাল মণ্ডল নামের এক ব্যক্তি নিহত হয়েছে। এ সময় আহত হয় আরও দুজন। বুধবার রাতে এক্সপ্রেসওয়ের ঢাকাগামী লেনে দুর্ঘটনা ঘটে। পরে খবর পেয়ে হাইওয়ে পুলিশ নিহতের মরদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য মাদারীপুর মর্গে প্রেরণ করে এবং আহতদের উন্নত চিকিৎসার জন্য ঢাকায় প্রেরণ করা হয়। এবারে কৃষি সংবাদ। গোপালগঞ্জে চলতি খরিফ মৌসুমে ১৩৫ হেক্টর জমিতে মরিচ চাষাবাদ করা হয়েছে। জেলা কৃষি বিভাগ জানায়, এসব জমি থেকে বছর মোট ৪০৫ মেট্রিক টন মরিচ উৎপাদনের লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়েছে। সবশেষে আবহাওয়া। আজ বেলা ১টা পর্যন্ত আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, দেশের অভ্যন্তরীণ নদীবন্দর সমূহের জন্য কোনো সতর্কবার্তা নেই এবং কোনো সংকেতও দেখাতে হবে না। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে আগামীকাল সকাল ৮:৩০ বাংলায়।